আচ্ছা, এবছরে ছেলে মেয়ে ভর্তি নিয়ে কি কিছু ভাবছো?
না, আমি তো এখনো পর্যন্ত কিছু ভাবিনি।
দেখো, এবছরই আমি ছেলে মেয়েদেরকে স্কয়ার মডেল স্কুলে ভর্তি করাতে চাচ্ছি।
কিন্তু কেন?
কারণ স্কয়ার মডেল স্কুলের শিক্ষার্থীরা এ প্লাস সহ বৃত্তি পেয়ে আসছে এবং মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করে। তাছাড়া বরিশাল জেলা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সম্মাননা পেয়েছে।
ও আচ্ছা, স্কয়ার মডেল স্কুল তাহলে কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত ভর্তি নিচ্ছে?
স্কয়ার মডেল স্কুল হাতেখড়ি থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিকে ভর্তি নিচ্ছে। হ্যাঁ ভাবি, আমার সন্তানও গণিত ও ইংরেজি দুর্বলতা কাটিয়ে পারদর্শী হয়ে উঠেছে, কারণ প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করে, যা স্কয়ার মডেল স্কুলের জন্যই সম্ভব হয়েছে। এছাড়াও স্কুলে সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়, হাতের লেখা সুন্দর করার কৌশল শেখানো হয় এবং বোর্ড বইয়ের আলোকে প্রয়োজনীয় শিট প্রদান করে। স্কয়ার মডেল স্কুলের দুর্বল শিক্ষার্থীদের স্পেশাল ব্যাচে হাতে কলমে শেখানো হয় এবং বিনোদনেরও ব্যবস্থা আছে ভাবি। হ্যাঁ, স্কয়ার মডেল স্কুল নতুন কারিকুলামে ঢাকার পদ্ধতিতে নতুন শিক্ষা ব্যবস্থায় প্রজেক্টরের দ্বারা সুশৃঙ্খলভাবে শিক্ষা প্রদান করে।
অঙ্ক ইংলিশ এর ভয়
স্কয়ার মডেল স্কুলে পড়ে কর জয়।
স্কয়ার মডেল স্কুল, সর রোড, মোহনা ক্লাবের পশ্চিম পার্শ্বে, বরিশাল।
মোবাইল শূন্য এক সাত তিন পাঁচ আট সাত দুই ছয় এক তিন।
স্কয়ার আপনার সন্তানের পথপ্রদর্শক।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।